জগদ্দল থানা থেকে ঢিলছোড়া দূরত্বে বোমা গুলি আহত।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
জগদ্দল ঘোষপাড়া রোডে জগদ্দল থানা থেকে ঢিলছোড়া দূরত্বে বুধবার সকালে যখন চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন বেশ কিছু মানুষ, সেই সময় হঠাৎই দুষ্কৃতীদের ধাওয়া খেয়ে দৌড়ে চায়ের দোকানে ঢুকে পড়েন ভাটপাড়া পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা তৃণমূল কংগ্রেস নেতা অশোক সাউ। তাকে লক্ষ্য করে এলোপাথারি গুলি বোমা চালাতে থাকে দুষ্কৃতীরা। এমনকি দোকানের ভেতরেও বোমা গুলি চালানো হয়। এর মধ্যে একটি বোমা বিস্ফোরণ না হলেও দোকানের ভিতরে পড়ে থাকে। সাথে সাথে স্থানীয় বাসিন্দারা আহত তৃণমূল কংগ্রেস নেতাকে নিয়ে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে জগদ্দল থানার বিশাল পুলিশ বাহিনী। সম্পূর্ণ ঘটনা নিয়ে বলতে গিয়ে স্থানীয় এক বাসিন্দা জানান,
আরে আমরা তো ডেলি রুটিনে চা খাই, আমরা জেনারেল পাবলিক, আমরা কোনো পলিটিশিয়ান নয়। আমরা বসে চা, সব বয়স্ক বয়স্ক লাগছে, 95 ইয়ার্স গুরু মাস্টার আছে, মানিকজি আছে, আগরওয়ালজি আছে, দুটো লেডিস ছিল, দু চারটা বাচ্চা ছিল। আমরা ডেলি এখানে চা খাই। হঠাৎ বোম বাইরে চলতে চলতে ভিতরে চলে এসছে, যে টার্গেট ছিল ভিতরে এসছে। ভিতরে ওকে মারতে গেলে ওকে মারছে আর বম মারছে, তো তার সালা তুমি ওকে মারবে তো অন্য মানুষ মেরে যাবে।
বাইরে থেকে ধাওয়া দিয়েছে,
যাকে টার্গেট ছিল, টার্গেট কে দাঁড়া, টার্গেট আমি এইখানে আমার বাড়ি কাকিনাড়া, ভিতরে ঢুকে গেছে।
দোকানের ভেতর ঢুকে গেছে।
বাইরে মনে ওকে মেরেছে, মানে ভিতরে বাচ্চার জন্য ভিতরে ঢুকেছে, তো ওকে মারতে গেলে ভিতরে বম গুলি ভিতরে চালাচ্ছে। বলুন।
ঘটনার পরে এই মুহূর্তে ওখানে যারা এসছেন সেই পুলিশ কিন্তু এই মুহূর্তে এসছে এবং দোকানে যাও। দেখার জন্য ভেতরে সব, কিন্তু যতক্ষণে বার করে দেবেন ততক্ষণে কিন্তু ইতিমধ্যে আমরা এই ছবিটা দেখতে পাচ্ছি, সেই ছবি।
ও বলছে পার্টির কোন পদে আছে? पता कि कितना राउंड गोली चला और क्या बॉम्ब चला है, वो भी लगातार कहीं ना कहीं से पार्ट्स जो मिल रहा है उसे उठा रहे हैं। दो तीन बुलेट हाथों में उठाया प्रशासन ने, हमने देखा।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।